হ্যালো স্টুডেন্টস, তো আগের ক্লাসে কিন্তু আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 5-এর সমীকরণ সমাধানগুলা এই যে 12 থেকে একদম 16 পর্যন্ত অঙ্কগুলো আমরা সলভ করেছি। তো আজকে আমরা 17 থেকে একদম লাস্ট 23 পর্যন্ত অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। তো সবাই আমার সাথেই থাকো। দেখো আমরা কিভাবে সলভ করি। 17 নম্বর অঙ্ক বলছে 3x সমান 12। তাহলে 3x সমান 12। এখন এই যে আমরা x এর মানটা নির্ণয় করব, সমীকরণ x এর মানটা, বা দেখো x এর সাথে 3টা কি আকারে আছে, গুণ আকারে আছে। এখন এই যে আমরা লিখতেছি x equal to, এখন 3 আছে কি আকারে, গুণ আকারে। এখন 12 সাথে গেলে অপর সাইডে গেলে হবে কি ভাগ আকারে। এই যে 12 ভাগ 3, তাহলে 3 4 12, শেষ। সুতরাং কি x equal to 4। এরপর দেখো 17 নম্বর কিন্তু আমরা অঙ্ক একদম সলভ হয়ে গেল। তো দেখো এরপরে 18 নম্বর অঙ্ক, 18 নম্বর অঙ্ক কিন্তু একদম সেম আগের অন্য ক্লাসে। এবং আমি তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, আমার এই ক্লাসটা যারা যারা দেখতেছো এই ক্লাসের আগে অবশ্যই তোমাদেরকে এই যে আমি সমীকরণ সমাধানের যে 12 থেকে 16 পর্যন্ত যে অঙ্কগুলো আমি সমাধান করছি এই অঙ্কগুলো দেখে আসবে, তাহলে এই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। তো দেখো 17-এর পরে কত 18, 18 বলছে কি 2x plus 1 equal to 9 হলে x এর মানটা কত? তাহলে আমরা x এর মান নির্ণয় করব। x দেখো 2x লিখলাম, এখন সমান সমান x এর সাথে যা আছে আমরা কিন্তু লিখছি। এখন 2x equal to 9, তাহলে এখানে আছে প্লাস 1, তাহলে অপর সাইডে গেলে হবে কি মাইনাস 1, এই যে মাইনাস 1, তাহলে আমরা আবার লিখতে পারি বা 2x equal to 9 থেকে মাইনাস 1, তাহলে কত 8, এই যে 8। এখন আমরা কি করব x এর মান, এই যে দেখো এটার মধ্যে 3x সমান 12 যেমন আছিল, এটা কি আছে 2x equal to 8, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ। এখন সুতরাং আমরা লিখতে পারি x equal to এই যে 2টা আছে x এর সাথে গুণ আকারে, তো অপর সাইডে গেলে হবে কি ভাগ আকারে, এই যে 8/2, এখন 2 4 8, এই যে 4 হলো 18 x এর মান। তো আশা করি সবাই ক্লিয়ার। এই অঙ্কগুলো কিন্তু একদম ইজি, একটু মাথা কাটালে একদম অঙ্কগুলো একদম সহজভাবে আমরা বুঝতে পারি। তো দেখো এরপরে আমরা কত করব 19 নম্বর অঙ্ক কি বলছে 4x minus 5 equal to 11। তো এখানে বলছে x এর মান নির্ণয় করো। দেখো সবগুলো অঙ্কের ধরন কিন্তু একদম সেম, শুধুমাত্র প্লাস মাইনাস এবং এই যে সংখ্যাগুলো চেঞ্জ। তো দেখো এখানে কিভাবে আমরা অঙ্কগুলা সলভ করি, x এর মান, তাহলে x এর সাথে যা আছে তাই কিন্তু আমরা লিখতেছি 4x। এখন এই যে ইকুয়াল টু শুধু 11 এর সাথে মাইনাস, এখানে অপর সাইডে কি আছে মাইনাস 5, তাহলে অন্যদিকে গেলে কি হবে? প্লাস 5, এই যে প্লাস 5। তাহলে আমরা আবার বলতে পারি বা 4x equal to 11 plus 15 16, এই যে 16। সুতরাং এখন x is equal to, দেখো x এর সাথে 4টা আবার কি আকার আছে? গুণ আকারে, অপর সাইডে গেলে কি হবে? ভাগ আকারে। x equal to এই যে 16 মাইনাস 4, তাহলে 4 4 16, x is equal to কত? 16। 19 নম্বর গেল। এখন আজকে আমরা আবার করব পরবর্তী অঙ্ক 20। 20 নম্বর একদম কিন্তু সেম, দেখো 3x minus 5 equal to 17। শুধুমাত্র দেখো এই যে অঙ্ক, এই যে মানগুলা শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ, আর সব কিন্তু সেম। তো দেখো বা x এর মান আমরা কিভাবে নির্ণয় করি, এই যে 3x equal to x এর সাথে যা আছে 3x আমরা লিখলাম ইকুয়াল টু 70। তাহলে অপর সাইডে দেখো এই সাইডে কি আছে? মাইনাস 5, তাহলে অপর সাইডে গেলে হবে প্লাস 5, এই যে প্লাস 5। সুতরাং আমরা বলতে পারি বা 3x equal to 17 যোগ 5, 17 যোগ, এখানে কিন্তু মাইনাসের ছিল, আমরা কি করছি? প্লাস করে দিছি। 17 যোগ কত? 17 সাথে 5 যোগ করলে কত হয়? এই যে 22। তো আমরা আবার লিখতে পারি সুতরাং x equal to, এই যে xটা 3 এর সাথে কি আকার আছে? ইন্টু আকার আছে, মানে গুণ আকার আছে, তাহলে অপর সাইডে হবে ভাগ আকারে। এই যে লিখলাম 22, এই যে 3, 3 এর সাথে ভাগ। এখন দেখো 3 দ্বারা কিন্তু 22 ভাগ করা যায় না, তাহলে আমরা কি করব? স্যার যদি বলি যে আমরা x এর মান কি, তাহলে আমরা সহজেই বলে দিব যে 22/3 হলো x এর নির্ণয় ফলাফল। তো আশা করি এই অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছো। এর পরবর্তী অঙ্ক আমরা করি। হ্যাঁ, তো দেখো এখন যে অঙ্কটা, এটা কিন্তু সবার কাছে একটু জটিল মনে হয়, মানে দেখো প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা করে চলক ছিল, কিন্তু এখানে কিন্তু একটু ব্যতিক্রম। এখানে দেখো 7x minus 2 সমান সমান x plus 16। তাহলে আমরা প্রথমত একটু লিখি যে 7x minus 2 equal to x plus 60। তাহলে বলছে যে এখান থেকে আমরা x এর মানটা কিভাবে নির্ণয় করবো। দেখো প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা একটা চলক পাইছি, মানে একটা চলক বলতে শুধুমাত্র x একবারই ছিল, দুইবার ব্যবহৃত ছিল না। তো এখানে একটা সমীকরণ, এটা একটা কি সমীকরণ, এটা একটা সমীকরণ, দুইটা সমীকরণ মিলিয়ে কিভাবে আমরা x এর মান নির্ণয় করব। তো এটা কিন্তু আরো বেশি সহজ যদি তোমরা বুঝতে পারো। দেখো এখানে আছে কয়টা x? 7x, এখানে আছে কয়টা x? একটা x। তাহলে কি হবে দেখো আমরা লিখতে পারি বা এই যে এখানে আছে 7টা x, এখানে আছে একটা x, তাহলে এই xটা আছে কিসের? এই যে প্লাসের 7x, আর এটা কিন্তু প্লাসের ছিল, তাহলে অপর সাইডে আসলে কি হবে? মাইনাসের, এই যে minus 7 x, sorry minus x equal to এই যে 16, আর 2টা কিসের ছিল? প্লাসের, এই মাইনাসের, সরি এটা হবে প্লাসের 2। তাহলে দেখো আমরা লিখতে পারি বা 7x থেকে একটা এক্স গেলে কি হয়? 6x, এই যে 6x equal to 16 plus 2, 16 আর 2 যোগ করলে কত হয়? 18। এই যে সুতরাং এক্স ইকুয়াল টু এই 6টা কিন্তু এক্স এর সাথে কি আকার আছে? গুণ আকার আছে। তো আমরা গুণ আকার থাকলে পরবর্তীতে অপর সাইডে গেলে কি হবে? ভাগ আকারে হবে। এই বিষয়টা কিন্তু সবাই একটু ক্লিয়ার করবে। এই যে 18, এই তাহলে 6টা ছিল গুণ আকারে, অপর সাইডে আসলে হবে ভাগ আকারে। এই যে 18 বাই 6, তাহলে 3 6 18, এই যে 3, তাহলে এক্স সমান সমান কত পেলাম আমরা? 3। এটা কিন্তু একদম ইজি, এটা কিন্তু অনেক সহজ। তো পরবর্তীটা দেখো আমরা কিন্তু এরপরটা দেখো আমরা কত নম্বর হয়েছিল? 22 নম্বর। বলছে 3, যে 22 নম্বর অঙ্কটা দেখো বলছে 3 মাইনাস এক্স ইকুয়াল টু 44 হলে বলছে যে এক্স এর মান কত। তাহলে এটাও কিন্তু সেম, এই যে এক্স সমান এক্স সমান, তাহলে এই 3টা দেখো, সরি এটা কিন্তু অন্যরকম, এই যে এক্সটা কিন্তু আগের আমরা পরবর্তী সামনেই ছিল সবগুলোর মধ্যে, কিন্তু এটা একটু পেছনে, মানে মাইনাসের, আগে ছিল প্লাসের, এখন কিন্তু মাইনাস, তাহলে আমরা লিখবো মাইনাস এক্স। তাহলে দেখো 14, এটা ছিল কি প্লাসের, তাহলে হবে কি মাইনাসের, বা x minus x equal to 14 থেকে 3 গেলে কত হয়? 11, এই যে 11। এখন দেখো আমরা মাইনাস এক্স করি, কিন্তু আমাদের ফলাফল বের করতে হবে প্লাসের, তাহলে আমরা কি করব? এই যে সুতরাং এই উভয় পক্ষকে, সুতরাং বলতেছি যে 11 কে এবং এই যে মাইনাস এক্স কে উভয় পক্ষকে আমরা মাইনাস 1 দ্বারা গুণ করব। এই যে মাইনাস এক্স কে আমরা কি করব? মাইনাস 1 দ্বারা গুণ করব, মাইনাস 1 দ্বারা, আবার 11 কে কি করব? মাইনাস 1 দ্বারা গুণ করব। তাহলে কিন্তু আমরা অঙ্কগুলো একদম এই যে এখন লিখতে পারি, সুতরাং x is equal to দেখো মাইনাস প্লাসে কাটা, তাহলে x equal to কত? X is equal to 11। আশা করি অঙ্কগুলো অনেক সহজ, কিন্তু অনেক সহজ, তোমরা একটু ভালোভাবে চেষ্টা করলে অঙ্কগুলো সুন্দরভাবে সলভ করতে পারবে। তো দেখো এর পরবর্তীতে 23 নং অঙ্কটা বলছে 2x plus 9 সমান সমান 3 হলে, 2x plus 9 সমান সমান 3 হলে x এর মান কত? তাহলে আমরা বলতে পারি বা এই যে 2x এর সাথে যা ছিল তাই কিন্তু আমরা লিখছি। এখন দেখো সমান সমান 3 এর 3 লিখছি, এখন প্লাসের, এখন এই 9টা কিসের? প্লাসের, কিন্তু অপর সাইডে গিয়ে গেলে কি হবে? মাইনাসের। এই যে আমরা লিখবো মাইনাস 9, তাহলে বা আমরা সব বড় সংখ্যাটা আগে লিখতে পারি, এই যে সরি 3 মাইনাস 9, এই যে 3 এর 3, এটা প্লাসের ছিল, এটা মাইনাসের হয়ে গেছে। এখন আমরা লিখতে পারি 2x ইকুয়াল টু 3, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 9 থেকে 3 গেলে কত হয়? 9 থেকে 3 গেলে হয় 6, 6। সুতরাং এক্স is equal to, এই যে টুটা কিসের আছে? এক্স এর সাথে গুণ আকারে আছে, তাহলে অপর সাইডে গেলে কি হবে? ভাগ আকারে হবে। এই যে 6/2, তাহলে 3 দুগুণে 6, তাহলে এক্স এর মান কত? 3। আর এই যে আমাদের 23 অঙ্ক সবগুলো সলভ করে ফেললাম। তো আসলে দেখো আমাদের যে অঙ্কগুলো স্ট্রাকচারগুলো করলাম, সব অঙ্ক স্ট্রাকচার কিন্তু এক, শুধুমাত্র এই যে প্লাস মাইনাসগুলা এবং সংখ্যাগুলো চেঞ্জ। আশা করি অঙ্কগুলো অনেক সহজ, তো তোমরা সহজভাবেই শিখতে পারবে আমার সাথে। তো সবাই এই যে Antor.S2K এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আসলে অনেক অঙ্কগুলা এবং অন্য যে ক্লাস 6, 9, 10, 7 সবগুলোর কিন্তু যতগুলো অঙ্ক আছে আমি সলভ করে দেখাবো, তোমরা আমার সাথে থাকবে। তো ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে আমার ক্লাসটা দেখার জন্য। সবাই ভালো থাকবে।